আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হইতেছে আমাদের এখানে। তো এতক্ষণ ঝড়ই হয়েছে, প্রচণ্ড বাতাস। এই যে পুরো উঠান পরিষ্কার করছিলাম, পাতা দিয়ে ভরে গেছে। আর পানি তো কিভাবে পড়তেছে দেখেন, কতটা বৃষ্টি হইতেছে। এখনো বাতাস আছে, প্রচণ্ড বাতাস, উপর দিয়ে বোঝা যাইতেছে। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। আর রান্নাঘরে সব নিচ্ছি, রান্না করতে যাব, কিন্তু ঘরে এসে আটকা পড়ে গেছি, আর যাইতে পারলাম না। একটু কমলেই রান্না করতে চলে যাব।
বন্যা দেখতে যাওনি? আজকে আর হয়েছে, রান্না বাড়াও শেষ, খাওয়া দাওয়াও শেষ, বন্যা হয়ে গেছে এখানে। আজকে বন্যার বাইরে নাই, আজকে আমাকে বাড়ির মধ্যে বন্যা। বাতাসে বৃষ্টিতে এলে তো যাবেই, যে বৃষ্টি শুরু হয়েছে।
আর রান্নাঘর চুলা তো অর্ধেক ভিজাই গেছে, অর্ধেকের চুলা ঠিক মতো
সোলের জাল ধরে দাও, তাইলে হইবে রে।
এতক্ষণ রান্না হয়ে যায়, 2-3 জন 1 ঘন্টা দাঁড়াইবে না।
অন্ধকারের মধ্যে দেখা যায় না, দেখে লাইট জ্বালাই নিলাম। চুলার দরজা জ্বালাই নিলাম। এখন আমি মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টিতে সব এলোমেলো হয়ে গেছে, বুঝছো?
এলোমেলো কি, রান্না করে পানি,
রান্না ঘরে পানি। এরপর এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমার তো আবার গ্যাসের চুলায় রান্না করে পোষায় না, বুঝো নাই? রান্না করতে গ্যাসের চুলায় আমার ভালো লাগে না। দিয়ে দিলাম একটা তেজপাতা। আর কি রান্না করবো সেটা বলি না, তুমিও তো জানো না কি যে রান্না করবো।
না।
এই যে এখানে হলো অন্ধকার, তো কিছুই দেখা যায় না। দিনের বেলায় যদি এরকম অন্ধকার, বাই মাছ এখানে। আর হলো এই যে বড় বড় দুই তিনটা গুলশা মাছ, তারপরে আছে তোমার টাকি মাছ, এই যে একটা আছে পোয়া মাছ, সব মিলানো। এই মাছটাও ভুনা করবো। আর এই যে লাউ নিছি তোমার, লাউ আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে দেখি কি রান্না করা যায়। এটা গরম হয়ে গেছে, আগে পেঁয়াজ দিয়ে দিই। আজকের রান্নাটা বুঝছো পুরাই অন্যরকম পরিবেশ হয়ে গেল।
হ্যাঁ, ভালো হয়েছে এটা,
হ্যাঁ,
এটাই ভালো হয়েছে।
সব রান্না করা রেডি করতেছি, তখনও রোদ, বুঝছো? হঠাৎ করে অন্ধকার হয়ে এমন বৃষ্টি আর বাতাস শুরু হইলো, তো মনে হইতেছে বৃষ্টি আজকে আর কমবই না, শান্তি আছে। ভাদ্র মাসেও এরকম হয়। হ্যাঁ, পেঁয়াজটা লাল করে ভাইজে নিচ্ছি, একটু পানি দিয়ে দিই। পানি তো একটু বেশি পড়ে গেল, উঠানেও পানি, সবখানে পানি তো।
দেখছো নি মোরগ শুরু করছে কেমন?
ওটা হলো সন্ত্রাস।
দিয়ে দিলাম আদা রসুন বাটা। মাছ অল্প তো, সব কিছু অল্প অল্প। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। যেহেতু এতখানি পানি এখন কষাইতে অনেক সময় লাগবে। রান্না এলোমেলো হয়ে মাথা টাথা ঠিক নাই। ধোয়ার জন্য তো দেখাই যাইতেছে না। এই যে দেখো, পানি একটু বেশি ছিল তো, পুরা কিন্তু শুকায় ফেলাইছি। আবার বললো না পানির মধ্যে দিয়ে দিছি মাছ। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়ে কাঁচামরিচ। এখন দিয়ে দেবো মাছ। আমরা বাড়িতে মানুষও অল্প, মাছও অল্প, হবে না?
হুম।
একটু পানি দিয়ে কষাই, মশলাটা তো শুকনা, পানি দিয়ে কষাই। কষানো হয়ে গেল, এখন একটু পানি দিয়ে দেবো। একটু ঢাকনাটা দেই, মাছের মশলাটা একটু ভালো মতো যাওয়ার সুযোগ দিলাম।
আজকে তো একেবারে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মনে করো থামতেছেই না। না, থামার নাম নাই।
হয়েছে না মাছগুলা?
ওই তো ভোনা ভোনা।
হ্যাঁ, না ভাই। এই যে পাঁচমিশালি মাছ ভুনা, বাইম মাছ, টাকি মাছ, পোয়া মাছ, আর কি জানি এটা গুলশা ট্যাংরা, ঠিক না? এই যে এদিকে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এখানে তো বৃষ্টির জন্য সবখানে অন্ধকার দেখা যায়। উঠানে তুললাম। এখন এই যে কড়াইটা বসাই দেই লাউ রান্না করার জন্য। সব কিছু ধুয়ে থুইছিলাম এত সুন্দর করে, পানি এসে সব কিছু দিয়ে দিলাম লাউ, তার সাথে আলু আছে। এখন দিয়ে দেবো পানি। আজকে ডিম দিয়ে বাগার দিয়ে লাউ রান্না করবো, ভালো হবে না? পানি নিয়ে আসি দিব, পানি দিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ। এটা কাঁচামরিচের ঝালই হইব, বুঝছো? শুকনা মরিচ দিব সামান্য একটু একটু। এখন দিয়ে দিব লবণ, সব মশলা দিয়ে দেবো এখন। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া দিলাম সামান্য একটু, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। লাউ তরকারিতে তো এমনি মশলা কম লাগে, এতে হয়ে যাবে। বাবা, করতেছে আকাশে, হ্যাঁ? এখন ঢাকনা দিয়ে দিই।
সুখ পাখিটা যায় রে মারা, জীবন আন্ধার, বড় নিঠুর কারিগর। আমার ভাগ্য বড় আজব জাদুঘর, এক পলকে শূন্য করে দিল আমার ঘর, বড় নিঠুর কারিগর। আজকে রান্নাটা রান কমন হইতাছে, এই বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। আমার রান্না লেট, 1 ঘন্টা দাঁড়াইছিলাম। লাউটা মনে অনেক ভালো গো, বলো কাছে সাথে বানাই দেওয়া হোক। প্রায়
লাউ এটা গ্যারান্টি লাউ।
গ্যারান্টি আবার লাউ আছে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিছে।
তাই না?
যদি না গলে কইছে আমার মাথায় এসে ভাঙবেন।
তোমার আবার গ্যারান্টি দেয়?
হ্যাঁ, গ্যারান্টি ছাড়া জিনিস কিনি না, একেবারে বাটার রেট।
বাটার রেট। তোমার গ্যারান্টির লাউ এত নরম হইছে যে এখন লাউ দেখাই যেতেছে না।
এই তো ঠিকই আছে, বেটা যে গ্যারান্টি দিছে 100% গ্যারান্টি।
এখন নামাই নেই, বাগার দিব। আজকে লাউ কিন্তু একদম সিম্পল রান্না, মানে তো ময় মশলা না। এই যে এখন বসাই দিলাম বাগার দেওয়ার জন্য কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দিব এই যে দুইটা দেশি মুরগির ডিম।
ওই যে একটা পড়ছে।
না, এটা গরম হতে তো সময় লাগে না করে, বুঝলো না? তাড়াতাড়ি ডিম জমে যায়। দেখো কত তাড়াতাড়ি নাড়া দিচ্ছি, তারপরও না ডিমের কোষগুলো বড় বড় হয়েছে, আরো ছোট হইলে ভালো হয়। চুলা ঝালটা বেশি করে যে একটু লবণ দিয়ে দেই। ডিম কিন্তু এমনি রান্না করলে একদম ভাজা ভাজা করে নিতে হয়। মানে মনে হয় বলতে বেশি হয়ে গেছে, কিন্তু তরকারিটা দিলে না আর বেশি মনে হবে না।
কড়া ভাজা দেওয়া লাগে।
এই যে এখন দিয়ে দিব, ভাজা হয়ে গেছে লাউয়ের তরকারি। বাসনাটা কি সুন্দর বাইরেছে, ঠিক না? এইভাবে লাউ রান্না করে খাইলেও খুব ভালো লাগে। কাঁচামরিচের ঝালটা একটু দিয়ে।
মুখ ফিরবো না, ভাত খাওয়া যাবো সাইড থাল।
চার থাল খাইবা? এখন আর এই যে জিরা গুঁড়া কোনো কিছু দিব না, বুঝছো না? ডিমের যে একটা বাসনা, সেই বাসনাটাই হয়ে গেল রান্না, নামাই দেই। এখন বৃষ্টিও ছিটা ফোটা পড়ে না, পড়ে না, বৃষ্টিও গেছে।
কারেন্ট গেছে গা চইলে, বৃষ্টি আইছে দেখে কারেন্ট চলে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে, পুরো আনাম 3 ঘন্টা। কারেন্ট আজকে আসবে কিনা আল্লাহ জানে। দেশ গ্রামে এই একটাই সমস্যা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জব্বর মজা হয়েছে রে। একেবারে নদীর মাছ তো সেই রকম, সেই রকম মাছ।
নদীর মাছের মজাই আলাদা।
জম্মের মজা হয়েছে একেবারে। আলহামদুলিল্লাহ, বহু মজা, সেই রকম হয়েছে তরকারি, দারুণ মজা, দারুণ।
বাইম মাছ দা আর ট্যাংরা মাছ দা মিলিয়ে রাঁধছে। ও স্পেশাল একটা তরকারি দিয়েছে রে,
সেরকম মজা,
একদম দারুণ।
সেই মজা হয়েছে। একেবারে আল্লাহর নিয়ামত, বহু মজা হয়েছে।
নাও, এখন স্পেশাল তরকারিটা লই। দুটোরে আজকে ফাটাফাটি তরকারি। বাস, এটা লাউ দিয়ে সেই রান্না, এটা ডিম বাগার।
লাবড়া।
এটা ডিম বাগার।
লাবড়া।
সেই রকম এটা। এই খাউনটা একেবারে মানে সেরকম একটা খাবার। ছোটবেলা থেকে এই খাবারটা আমরা খুব পছন্দ করি। এটা স্বাদ, সেই স্বাদ। এই যেভাবে রান্না করছে আপনারা তো দেখছেন, এইভাবে রান্না করে খাইয়া দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে কি সত্য কইতেছে না মিথ্যা কইতেছে। এটা যে কি স্বাদ, মানে এটার সাথে মাছ গোস পারবো না, এটা এমনই একটা স্বাদের তরকারি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।